কোনো ক্রিকেটার কি এখন পর্যন্ত প্রেমের প্রস্তাব দিয়েছে?
এটা আমি বলবো না অবভিয়াসলি।
বলে দাও।
দুই একজন নক দিছিল, but I don't want to talk about it.
আর সাব্বির হ্যাঁ, সাব্বির রহমানকে কেমন লাগে ক্রিকেটার?
তো এটা কেন? হ্যাঁ, he is really nice. ওর চোখ আমার অনেক পছন্দ। চোখগুলো অনেক সুন্দর। বাট ভালোই তো লাগে প্র্যাকটিস করতে। গা হাত পা ব্যথা হয়ে যায় শুধু একটু।
আচ্ছা, তুমি তুমি কোন খেলা খেলতে ভালোবাসো?
প্র্যাকটিস আমি কম করছি এমনিতেও। আমি টেবল টেনিস অনেক ভালোবাসি। আমার ব্রেন গেমস বেশি পছন্দ। বাট ক্রিকেট খেলাটা এনজয় করছি যতটুকু খেলি। I am not a very good player. Batsman.
আচ্ছা, তুমি কি মাঠে নেমে ছয় মারতে চাও নাকি চার মারতে চাও?
অবশ্যই ছয়। একেবারে উড়ায় দিতে চাই, ফাটাই দিতে চাই পুরা মাঠ ছয়ে ছয়।
আচ্ছা, কার বলে ছয় মারতে চাও?
যে সামনে আসবে একদম তারই ছয় মেরে ফাটাই দেব। না that he is the one person that represented Bangladesh to the world. So যত কিছুই হোক, keeping his personal and uh, political life aside, he is my favorite. আর আমাদের তার প্রতি গ্রেটফুলনেস, কৃতজ্ঞতাটা অলওয়েজ থাকা উচিত।
আচ্ছা, সাকিবের ওয়াইফ শিশিরকে কেমন লাগে?
ভালো লাগে। She she is smart, she is very talented. আমার তাকে দেখতেও অনেক সুন্দর লাগে, স্পেশালি এতগুলা বেবির পরও সে যে নিজেকে মেনটেন করেছে যেভাবে করে, সেটা দেখতে আমার অনেক ভালো লাগে। So all in one, all I love her. I think ওনাদের জুটিটা পারফেক্ট।
আচ্ছা, আর বলিউডে আমরা দেখি আহ, যে ইন্ডিয়ান ক্রিকেটাররা বিয়েও পর্যন্ত করে ফেলে নায়িকাদের।
হুম।
তো এখানে কি এমন হয় না কেন বাংলাদেশে?
বাংলাদেশে আসলে ওই কালচারটা হয়তো এখনো, I don't know কেন হয় না। I I think sync হয় না কোনো না কোনো ভাবে, যেরকম হয় না, আমি এখন কিভাবে বলবো?
বিরা- যেমন বিরাট যেমন আনুষ্কাকে বিয়ে করলো, এরকম ক্রিকেটারদের সাথে নায়িকাদের প্রেম থাকে।
হুম। থাকে।
হ্যাঁ।
তো আমাদেরও তো কোনো একটা নায়িকার সাথে আমাদেরও ক্রিকেটারের প্রেম ছিল, বাট হয় নাই আরকি, বিয়ে পর্যন্ত যায় নাই।
আচ্ছা। হুম।